গাইবান্ধায় ভাঙন এটা বহু পুরানো কালের সমস্যা। মানে আমার বাড়ি পাবনা, অনেক আগে থেকেই শুনি খুবই ভাঙন প্রবণ এলাকা। এর মধ্যেও আপনারা দেখতে পেয়েছেন যে রিসেন্ট টাইমে যে দেখাই যাচ্ছে নদীতীর সংরক্ষণ কাজ প্রায় আমরা ২০ কিলোমিটার শেষ করতেছি।
জি স্যার।
এটা উজানেও আছে, ভাটিতেও আছে, সাঘাটা আছে, আর সব মিলে প্রায় ৩৫ কিলোমিটারই তো, তাই না? গাইবান্ধায় প্রায় ৩৫ কিলোমিটার আমাদের সুরক্ষিত, সাঘাটা প্রায় পুরা উপজেলাই সুরক্ষিত।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ উপজেলা ১৩ নং Sreepur ইউনিয়নের উত্তর Sreepur এবং দক্ষিণ Sreepur মৌজায়। এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা এবং তার ভাটিতে এই যে আজকে প্রায় 2 মাস থেকে প্রায় হাজার বিঘা জমি নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। তো এখনও যাচ্ছে চলমান। এই চলমান অবস্থায় আমরা গতকাল এখানে হাজার হাজার মানুষ আমরা মানববন্ধন করেছিলাম। তো গতকালই আমাদের গাইবান্ধা থেকে প্রকৌশল স্যার এসেছেন, আজকে আবার রংপুর থেকে স্যার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রংপুর থেকে স্যার হচ্ছে এবং সেই সাথে আমাদের সাবেক উপজেলার চেয়ারম্যান এখানে উপস্থিত আছে, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান উপস্থিত আছে এবং তেনারা বিভিন্ন মহলে কথা বলতেছেন এবং আমাদেরকে একটু আশ্বস্ত দিতেছেন আমরা অসহায় মানুষগুলো পাশে দাঁড়ানোর জন্য। তো যাতে করে এই কাজটা দ্রুত করা যায়, দ্রুত সময়ে শেষ এই আগিয়ে যাওয়া যায়, দ্রুত সময়ে জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ফেলার ব্যবস্থা করা যায়, এ ব্যাপারে আপনাদের প্রতিটি মহলে আপনারা সচেতন হবেন এবং আপনারা এটা ছড়িয়ে দিবেন, যাতে করে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, যারা উপরে আছে, তারা যেন দেখতে পারে এবং বুঝতে পারে। তো আমি এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ পানি সম্পদ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তার সহ পানি উন্নয়ন বোর্ডের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা যারা দায়িত্বে আছেন সকলের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব এবং আপনারা যারা আছেন সাধারণ বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে আমাদের এই দ্রুত এখানে জিও ব্যাগ ফেলানো হয় এবং এই হাজার হাজার বিঘা সম্পত্তি যে বিলীন হয়ে যাচ্ছে এটা যেন আমরা রক্ষা করতে পারি। আমাদের সামনে একটু পরেই আমাদের হাজার হাজার মানুষের বসবাস গ্রাম এবং সেই সাথে বাঁধ আছে, ওয়াবদার বাঁধ, পানি উন্নয়ন বোর্ডের ওয়াবদার বাঁধ আছে, আপনারা এখান থেকে দেখা যায় অল্প সামান্য, এবং ওখানে আবার আমাদের স্কুল আছে, কমিউনিটি ক্লিনিক আছে, সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, তাতে এই জিনিসগুলো আমরা যেন রক্ষা করতে পারি এই ব্যাপারে সকলে সহযোগিতা করবেন এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের স্যার মহোদয়রা এসেছিলেন এখানে, এখানে আমাদের সঙ্গে দেখা করলো এবং এই যে জায়গাটা তারা শতকে রংপুর থেকে এসে এগুলো আমাদের সাবেক আমাদের বর্তমান চেয়ারম্যান সাহেব উনিও আসছেন, না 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 বর্তমান আমাদের বর্তমান চেয়ারম্যান সাহেব আসছেন।
সাবেক চেয়ারম্যান সাহেব নাকি?
হ্যাঁ, আমাদের চেয়ারম্যান সাহেবও এখানে তিনি ছুটে যাচ্ছেন। আসলে তাকে বলার সঙ্গে সঙ্গে না, ইতিপূর্বে থেকে উনি আসে, মানে ইতিপূর্বে মানববন্ধন সব জায়গায় আসে এবং আজকে তাকে জানার সঙ্গে সঙ্গে সে আসছে।
কি আজকে আসছে খালি? না, প্রতিদিন আসে, মানববন্ধনও আছে, আজকেও আসছে, সকাল দুপুর যখন খুশি তখনই আসে। এর আগে নৌকা দিয়ে টান দিয়ে গেছি, স্লিপ দিয়ে গেছি, ভাবলাম
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা অস্বীকার করলাম না। তো আমাদের চেয়ারম্যান সাহেবও আছে এখানে।
এখন কিছুই নাই ইউনিয়ন পরিষদে,
আমরা সকলের প্রতি একটা আহ্বান জানাবো, সেই সাথে আমাদের যাতে দ্রুত জিও ব্যাগ ফেলা হয় এই ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন।
এই জন্য তাড়াতাড়ি তো চেয়ারম্যান বান্না নাকছে। আসো আসো আসো।
আমি পরিশেষে একটা কথা বলতে চাই, কৃষক বাঁচলে বাঁচবে দেশ। আমাদের এই হাজার হাজার বিঘা সম্পত্তি, সোনালী ফসল ফলানোর সম্পত্তি ভেঙে যাচ্ছে। আমাদের সোনালী ফসল ফলানোর জমি যদি ভেঙে যায় তাহলে আমাদের কৃষক বাঁচবে কীভাবে? আর যদি কৃষক না বাঁচে আমাদের এদেশ সোনার বাংলা হবে কীভাবে? আমাদের সোনার বাংলা করতে গেলে আমাদের দরকার আমাদের সোনালী ফসলের জায়গাগুলোকে ঠিক রাখা এবং সেই লক্ষ্যে আমাদেরকে সবার সহযোগী এগিয়ে আসা। আমি দায়িত্বরত উপদেষ্টা মণ্ডলী থেকে আমাদের পানি উন্নয়ন বোর্ডের সকল স্তরের কর্মকর্তাকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের উত্তর Sreepur এর এই গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ উপজেলা ১৩ নং Sreepur ইউনিয়নের যে নদী ভাঙ্গন, এটা যাতে দ্রুত রোধ করা যায় আপনারা সবাই সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন। আপনারা দেখেন এই যে এখানে এই যে নদী ভাঙছে, হ্যাঁ মোটামুটিভাবে, এবং এটা উজান এবং ভাটিতেও দেখেন একটু, আপনারা ভাটিতেও দেখেন এটাও আপনার একদম বাঁকা হয়ে ভেতরে চলে গেছে, একদম বাঁকা হয়ে ভেতরে চলে গেছে। এখানে বহু জমি ছিল, ওই সব সোনালি ফসল। আপনারা ফসলটাও দেখেন যে এখানে এই যে ভুট্টার আবাদ হচ্ছে, সেই সাথে বেগুনের আবাদ হচ্ছে, বেগুন ভুট্টা। এখানে এই এক জমিগুলোর মধ্যে ভুট্টা, ধান, পাট তিন ফসলি জমি। আর সেই সাথে বেগুন থেকে শুরু করে যত সবজি আছে এই কাঁচামাল এখান থেকে উৎপাদিত হইতো। তো আমরা কিন্তু একটা বিশাল একটা ক্ষতি পড়ে গেছি এবং এই জমিগুলো নষ্ট হওয়াতে অর্থনৈতিকভাবে কিন্তু আমাদের দেশ পিছিয়ে যাচ্ছে। সুতরাং আমি কথা বাড়াই না, কথা একটাই যে আমি এখান থেকে সরকারের দায়িত্বরত সকলকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে দ্রুত জিও ব্যাগ ফেলা যায় এবং আমাদের এই নদী ভাঙ্গন রোধ করা যায়। এই ব্যাপারে কর্তৃপক্ষ সহ সকল দৃষ্টি আকর্ষণ করছে এবং সেই সাথে আপনারা সহযোগিতা করেন, আপনারা এটা ছড়িয়ে দেন যাতে করে সব মহল জানতে পারে যে আসলে এখানে হাজার হাজার বিঘা সম্পত্তি, সোনালি ফসলের সম্পত্তি ভেঙে যাচ্ছে। তো আশা করি একটু হলেও আমি আপনাদের বলতে সক্ষম হয়েছি। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সোনালি ফসল ফলানোর ভূমি রক্ষার জন্য রক্ষার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।